আচ্ছা, আমরা আয়তঘন করছিলাম, আয়তঘন 13-র অঙ্কটা হবে। হ্যাঁ, 12 পর্যন্ত হয়েছে, 13। একটি বর্গাকার ভূমি বিশিষ্ট পিতলের প্লেটের দৈর্ঘ্য এক্স সেমি এবং বেধ 1 মিলিমিটার এবং প্লেটটির ওজন 4725 গ্রাম। যদি 1 ঘন সেমি পিতলের ওজন 8.4 গ্রাম হয়, তাহলে এক্সের মান কত হবে তা হিসাব করে লিখি, কেমন? আচ্ছা, তাহলে আমরা কি করতে হবে? তাহলে প্লেটটার আয়তন বার করতে হবে। আয়তন বার করে তার ওজন বার করব, কেমন? প্লেটটার ওজন বার করব। তাহলে এখানে 13 নম্বরের অঙ্কটা, হ্যাঁ, 13-র অঙ্কটা। তাহলে বেধ দিয়েছে 1 মিলিমিটার। হ্যাঁ, প্লেটটির বেধ হলো, প্লেটটির বেধ সমান, বেধ হলো 1 মিলিমিটার, 1 মিলিমিটার। তাহলে সবকটাকে সেন্টিমিটারে নেব। 1 মিলিমিটার সমান হলো 10 দিয়ে ভাগ হবে 0.1 সেন্টিমিটার। তাহলে প্লেটটার আয়তন কত হবে? অতএব প্লেটটির আয়তন সমান, প্লেটটির আয়তন সমান হচ্ছে, আয়তন সমান কত হবে? যেহেতু বর্গাকার ভূমি বিশিষ্ট, তাহলে দুটো দিক সমান, তার মানে এক্স গুণিত এক্স গুণিত 0.1 সেন্টিমিটার গুণিত সেন্টিমিটার গুণিত সেন্টিমিটার মানে ঘন সেন্টিমিটার। ঘন সেন্টিমিটার সমান x square into 0.1 ঘন সেন্টিমিটার। এবারে বলেছে যে 1 ঘন সেন্টিমিটার পিতলের ওজন হলো 8.4 গ্রাম, অতএব পিতলের প্লেটটির ওজন সমান কত হবে? হ্যাঁ, আয়তন 1 ঘন সেন্টিমিটার পিতলের ওজন 8.4 গ্রাম, তাহলে এত ঘন সেন্টিমিটার পিতলের ওজন কত? অতএব পিতলের প্লেটটির ওজন, পিতলের প্লেটটির ওজন সমান কত হবে? X square into 0.1 into 1 ঘন সেন্টিমিটার পিতলের ওজন বলেছে 8.4 গ্রাম, তাহলে ইন্টু 8.4 ইন্টু 8.4 এত গ্রাম। তাহলে এত ঘন সেন্টিমিটার পিতলের ওজন এত গ্রাম হলো। এবারে প্লেটটার ওজন আমার দেওয়া রয়েছে 4725, অতএব প্রশ্নানুসারে x square into, আচ্ছা 8.4 ইন্টু 0.1 গুণ করলে কি হবে? আরেকটা ঘর বাঁ দিকে দশমিকটা সরে আসবে, 0.84 হবে, ঠিক আছে, 0.84 এইটা সমান 4725 গ্রাম। এত গ্রাম সমান 4725 গ্রাম। অতএব x square is equal to, x square is equal to 4725 4725 বাই 0.84, ঠিক আছে? এটা হলো, তাহলে এটা সমান হচ্ছে 4725 ইন্টু এটা 84-র 100 যদি করি, 100 বাই 84, 100 বাই 84 মানে এটাকে 4 দিয়ে কাটলে 4 দুগুণে 8, 4 একে 4, আর 4 25 100। আর এটাকে যদি 3 দিয়ে কাটি, 3 7 21, এটা 3 দিয়ে 3 একে 3, 1 17, 3 5 15, 16 17 22, 3 7 21, 1 22, 3 5 15। এবার 7 দিয়ে দেখি, 7 দুগুণে 14, 1 17, 7 দুগুণে 14, 15 35, তার মানে is equal to হচ্ছে 225 into 25, x square is equal to, তাহলে অতএব এক্স is equal to হচ্ছে, অতএব x is equal to root over 225, 225 into 25। আচ্ছা, 225 মানে 15-র বর্গ হয়, 5 15 75, 5 7 7 15 15 16 17 8 19, হ্যাঁ তাহলে এটা 15, তাহলে 15 ইন্টু 25 মানে 5, তাহলে 5 15 75, 75, তাহলে এক্সের মান হলো 75, ঠিক আছে? এবার আমরা পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটা হচ্ছে 14, পরে হলো 14 নম্বর। 14 নম্বর বলছে যে, পরের অঙ্কটা হচ্ছে 14 নম্বর। 14 নম্বর বলছে চাঁদমারির বাড়ির রাস্তাটি উঁচু করতে হবে, তাই রাস্তার দুপাশে 30টি সমান গভীর ও সমান মাপের আয়ত ঘনাকার গর্ত খুঁড়ে সেই মাটি দিয়ে রাস্তাটা উঁচু করা হয়েছে। তাহলে যদি প্রতিটি গর্তের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 14 মিটার এবং 8 মিটার হয় এবং রাস্তাটি তৈরি করতে মোট 2520 ঘনমিটার মাটি লেগে থাকে, তবে প্রতিটি গর্তের গভীরতা কত হবে? তাহলে গভীরতাটা যদি আমরা ধরে নিই, তাহলে এক একটা গর্তের আয়তন কত করে হবে সেটা বার করব। এবার আয়তন যত ততটা মাটি বেরোবে, হ্যাঁ আয়তন যতটা হবে তত ঘন, কি সবগুলোই সেন্টিমিটারে রয়েছে, তাহলে তত ঘন সেন্টিমিটার হবে, তত ঘন সেন্টিমিটার না মিটার বলেছে, তাহলে মাটির আয়তন হবে তত ঘনমিটার। আচ্ছা, এটা হলো 14-র অঙ্কটা। হ্যাঁ, 14 হচ্ছে যে বলছে যে আচ্ছা তাহলে গর্তের দৈর্ঘ্য প্রস্থ 14 মিটার 8 মিটার, তো প্রতিটি গর্তের গভীরতা কত? এটা আমার গভীরতাটা একটু ধরে নিই, ধরি প্রতিটি গর্তের গভীরতা সমান, ধরি প্রতিটি গর্তের গভীরতা ধরি প্রতিটি গর্তের গভীরতা সমান হলো এক্স মিটার, সবগুলো মিটার, এক্স মিটার। তাহলে দৈর্ঘ্য বলেছে 14 মিটার, প্রস্থ 8 মিটার, অতএব প্রতিটি গর্তের আয়তন, অতএব প্রতিটি গর্তের আয়তন সমান হলো 14 ইন্টু 8 ইন্টু এক্স, এত ঘনমিটার, এত ঘনমিটার। তাহলে 30টি গর্ত করেছে মোট, অতএব 30টি গর্তের, 30টি গর্ত খোঁড়া হয়েছে, 30টি গর্তের আয়তন সমান 30 গুণিত 14 গুণিত 8 গুণিত এক্স, এত ঘনমিটার। হ্যাঁ, এবারে বলেছে যে তাহলে এত ঘনমিটার মাটি উঠে আসবে গর্তগুলোর থেকে। এবারে বলেছে রাস্তাটা তৈরি করতে মোট 2520 ঘনমিটার মাটি লেগে থাকে, অতএব প্রশ্নানুসারে এই 30টা গর্ত থেকে যে মাটিটা বেরোলো, তাহলে 30 ইন্টু 14 ইন্টু 8 ইন্টু এক্স সমান হলো 2520, 2520, হ্যাঁ, সমান 2520। তাহলে অতএব এক্স is equal to হলো, এক্স is equal to হচ্ছে 2520, 2520 বাই 30 ইন্টু 14 ইন্টু 8 ইন্টু এক্স, এই সরি 30 ইন্টু 14 into 8, x is equal to এটা কেমন। তাই শূন্য শূন্য কাটলো, 3 দিয়ে 3 দিয়ে কাটবো, হ্যাঁ, 3 দিয়ে 3 3 3 8 24, 1 12, 3 4 12, হ্যাঁ। আচ্ছা, এটা এক্স is equal to বেরোবে এত মিটার, কেমন। আচ্ছা, 6 14 84, এটা 6, হ্যাঁ, তাহলে 6-এর 8 মিটার। আচ্ছা, 2 দিয়ে কাটি 3 4, 3-এর 4 মিটার, হ্যাঁ, 3-এর 4, 3-এর 4 মিটার, তার মানে সমান কত হবে 3-এর 4 মিটার। এটাকে যদি সেন্টিমিটার করি, 100 দিয়ে গুণ করো, 100 দিয়ে, তার মানে সমান 3-এর 4 ইন্টু 100, 4 25 100, হ্যাঁ, 3-এর 4 ইন্টু 100 সেন্টিমিটার, সেন্টিমিটার, তার মানে 3 25 75 সেন্টিমিটার। তার মানে প্রতিটি গর্তের গভীরতা 75 সেন্টিমিটার। অতএব প্রতিটি গর্তের গভীরতা, প্রতিটি গর্তের গভীরতা 75 সেন্টিমিটার, 75 সেন্টিমিটার। বুঝতে পেরেছি? আচ্ছা, এই পর্যন্তই থাকলো, পরে আবার হবে পরের দিন।